এই মতো মাদ্রাসাগুলিতে আপনার ছেলে মেয়েকে দিতে হবে। কোনটা গুনাহে কাবিরা হবে, কোনটা গুনাহে সাগিরা হবে, সেটা ভালো করে জেনে নিবে। আর আপনারও ছোট নয়, আপনি বিরাট বড় মানুষ হয়ে গেছেন, আপনি গার্জিয়ান হয়ে গেছেন বাড়ির, কিন্তু আপনাকে দ্বীন ইলম শিক্ষা অর্জন করতে হবে বন্ধুরে। আপনিও শিখলেন না, আপনার ছেলে মেয়েকে শিখার সুযোগটা দিলেন না, কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাবটা দিতে হবে। বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান হাকিমের পুরা ঘটনাটা সূরা লুকমানে নিয়ে এসেছেন। এক নম্বরে শিরকের কথা বললেন, দুই নম্বরে বলছেন বেটা রে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ও কলেজার টুকরা বেটা রে, তুমি ভালো করে শোনা নাও বেটা, রায়ের দানার সমান হোক না কেন, রায়ের দানার সমান তার থেকে আরো ছোট বিন্দু হোক না কেন, সেই সেই যায় সেই জিনিসটা কোন পাহাড়ের চারটারে থাকো না কেন, সেই আসমানে থাকুক না কেন, সেই জমিনে থাকুক না কেন, সব মণ্ডলে ভূমণ্ডলে থাকুক না কেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে চলে আসবে বেটা রে। ও কলেজার টুকরা বেটা, আল্লাহ রাব্বুল আলামিন সে খবরটাকে কাল কিয়ামতে নিয়ে চলে আসবে, আপনার সব কিছু বসে দিন দেখিয়ে দিবে। প্রতি জিনিসের যতই বিন্দু বরাবর হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার খবর রাখছে। কি হলো ভাই? বিন্দু বরাবর কি রাখছে? আল্লাহ খবর রাখছে। যতই ছোট্ট ছোট্ট আপনি আমল করবেন, সেই গুনাহ হোক না কেন, সেই নেকি হোক না কেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন কি রাখছে?